শুনেছেন? আপনি কি শুনেছেন? আপনার যে এই ম্যানেজার সাহেব আছেন উনি আপনাকে তো বলেছেন, ব্রিফ করেছেন। আপনি পেজে লিখে দিচ্ছেন খাতায় দুইশো পেজ, পাওয়া গেল একশো পঞ্চাশ, লেখা আছে তিনশো পেজ, পাওয়া গেল দুইশো বিশ, তাহলে পঞ্চাশ পেজ আশি পেজ করে কম। এই লাইনের সিস্টেমটা ভাঙতে হবে। এবং আরেকটা বিষয় বলি আপনাকে, আপনি শুনেন, খাতার কাভার পেজে বা পিছনের পেজে আপনার প্রতিষ্ঠানের নাম, ঠিকানা এবং কত জিএসএম কাগজ দিয়ে খাতা তৈরি করেছেন এবং এই খাতার কত পেজ আছে, কত টাকা এমআরপি, বিস্তারিত তথ্য লিখে দিতে হবে। যদি না দেন তাহলে এরপরে আবারও দণ্ড খাবেন। অবশ্যই আপনাকে ওই যে দণ্ড দেওয়া হলে সেটি পরিশোধ করেন এবং এরপর থেকে যেন এগুলো না থাকে। এর সুযোগ নেই, সুযোগ নেই, এটি সুযোগ নেই। আপনি কথা বলেন,
হ্যালো, এটা আপনার যে ই করছে, জরিমানা করছে, এটা আর কোনোই নাই, পরিশোধ করতেই হবে।
পরিশোধ করতেই হবে, উপায় নেই। ওই দুইটা খাতা সই করে নিয়েন। কোন দুইটা?
এগুলো এটা শুনবো না।
এই যে এটা একটা, এইটা
বসুন্ধরা।
তিনশো পেজের, এটা না,
বলছি। হ্যাঁ, কইছে এগুলা।
মালিক দূরে আছে। টাকাটা দ্রুত পরিশোধ করেন, নাহলে আমরা আইনগত যে ব্যবস্থা সেরে যাব।
টাকা তো আমার এখানে এখন নাই টাকা, টাকা বসে দূরে আছে, আর বিক্রি করে দেখতে হইব, তারপর হলো দিতে হইব।
তাহলে আচ্ছা, প্রতিষ্ঠান বন্ধ রোডে লেখেন, তাহলে বন্ধ থাকুক, পরে পরিশোধ করে এসে ওপেন করে দিব। বন্ধের আদেশ লিখে ফেলেন।
ওই নাই তো।
আছে, ছিল তো। আমার এই কই, এই ওই ছেলেটা কই আমার? একটা লেখে ফটোকপি করলেই হবে, ফটোস্টেট মেশিন আছে।